মাগো, একজন ভক্ত তার গুরুর নিকটে গিয়েছে, গিয়ে গুরুকে প্রশ্ন করছে, আচ্ছা গুরুদেব, আপনি না বলেছেন ভগবানকে ডাকলে ভগবান নিশ্চয়ই সাড়া দেয়, তাহলে গুরুদেব আমি প্রতিদিন প্রতিদিন ভগবানকে ডাকি, কিন্তু ভগবান তো আমার ডাকে সাড়া দিচ্ছেন না। গুরুদেবের কাছে গিয়ে বলছে, আমি তো প্রতিদিন ডাকি, কিন্তু ভগবান আমার ডাকে সাড়া দিচ্ছেন না। তাহলে গুরুদেব আপনি আমায় বলে দিন, ভগবান আমি কি দিয়ে ডাকলে সন্তুষ্ট হবে? গুরুদেব ভক্তকে বলছে, বাবা, ভগবানকে তো সকলে ডাকে, কিন্তু ভগবান সকলের ডাকে সাড়া দেয় না। কেন সাড়া দেয় না? তার কারণ সকলের ডাকের মধ্যে ওই আকুলতা বিকুলতা থাকে না।
বাহ বাহ বাহ, ঠিক আছে।
বলছে, বাবা, তুই ভগবানকে পাবি কখন জানিস? তোর মনের মধ্যে যদি ওই আকুলতা বিকুলতা খানা আসে, আকুলতা দিয়ে যদি ভগবানকে ডাকতে পারিস, ভগবান কোনোদিনও দূরে থাকতে পারবে না, ভগবান তোর কাছে আসতে বাধ্য।
হরি বল হরি বল।
কিন্তু গুরুদেব, আমার কাছে তো সকল কিছু আছে, কিন্তু আকুলতা খানা তো আমার কাছে নেই। গুরুদেব, আপনি আমাকে ত্রিসন্ধ্যা গায়ত্রী দিয়েছেন, আপনি আমায় ভোজন করবার নিয়ম দিয়েছেন, আপনি আমায় মালা জপনা করবার নিয়ম দেখিয়ে দিয়েছেন, কিন্তু এই আকুলতা তো আপনি আমার কাছে দেননি। গুরুদেবের কাছ থেকে আমরা কি পাই? গুরুদেব আমাদের ভজনের পথটা দেখিয়ে দেয়, তাই তো? গুরুদেব দেখিয়ে দেয় তোমাকে এটা করতে হবে, সকালে এটা করতে হবে, বিকেলে এটা করতে হবে, এটা দেখিয়ে দিল। তাহলে আপনি তো আমাকে নিয়ম দেখিয়েছেন, কিন্তু আকুলতাটা কি সেটা তো আপনি দেননি, তাহলে ওটা দিন আমায়। গুরুদেব বলছে, বাবারে, আকুলতা তো দেওয়া যায় না, আকুলতা নিজের মনের মধ্য থেকে আসে, তা কেমন করে আসবে? বলছে, বাবা, তাহলে আজ আর হবে না, আজ রাত্রিতে বাড়িতে তুই চলে যা, তুই সকালবেলা এখানে চলে আসবি। হ্যাঁ, বলেছি সকাল সকালে চলে আসতে। ভক্ত সকালবেলাতেই ঘুম থেকে উঠে ভগবানের নাম স্মরণ করে চলে এসেছে গুরুদেবের আশ্রমে। গুরুদেব, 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 দরজাখানা খুলুন, দেখুন আমি এসেছি আকুলতা নেব বলে। গুরুদেব তাড়াতাড়ি উঠে দরজাখানা খুলে দিয়ে দেখে বাবা ভক্ত দাঁড়িয়ে আছে। বাবা তুই এসেছিস? হ্যাঁ গুরুদেব, এখন আপনি আমায় আকুলতা কি এটা বুঝিয়ে দিন।
বলছে আকুলতা বুঝতে গেলে তাহলে নদীর পাড়ে যেতে হবে, এখানে হবে না। তাহলে চলেন গুরুদেব নদীর পাড়ে যাই। গুরু ভক্তকে নিয়ে যাচ্ছে সেই নদীর পাড়ে। নদীর মধ্যে গিয়ে মাঝখানে নেমেছে, নদীর মাঝখানে নেমে এবার বলছে বাবা তুই একটা ডুব দে নদীর মধ্যে। গুরুদেব আমি নদীর মধ্যে ডুব দিলেই কি আকুলতা পেয়ে যাব?
হরি বল
বলছে তুই ডুবটা তো আগে দে, তারপরে আমি তোকে বোঝাচ্ছি। যেই না ভক্ত ডুব দিয়েছে, গুরুদেব কি করেছে, তারা মাথাখানা ওই জলের মাঝে ধরে নিয়েছে। এবার ছটপট ছটপট করছে, প্রাণ জানি কখন জানি বেরিয়ে যাবে। জলের নিচে কি শ্বাস নেওয়া যাবে? জলের নিচে শ্বাস নিতে পারছে না, প্রাণটা বেরিয়ে যাবে। ছটপট ছটপট করতে করতে প্রাণ যাই যাই এ হেন সময়ে মাথাখানা উঠেছে। গুরুদেব গুরুদেব এখনই এখনই আমার প্রাণটা যেন বেরিয়ে যাচ্ছিল। বাবা আমি যখন তোর মাথাখানা জলের নিচে ধরেছিলাম, আচ্ছা তোর মন কি বলছিল? এই যে জয়নিতাই মায়েরাই অন্য মনস্ক নিজে হয়েছে, অন্যজনকেও করছে।
হরি বল
মাগো জলের নিচে যখন আমার মাথাখানা ধরেছিলেন গুরুদেব, আমার মনে হচ্ছিল কখন জানি আমার প্রাণটা বেরিয়ে চলে যাবে।
হরি বল হরি বল
বাবা জলের নিচে যেমন মাথা ধরে থাকলে মনে হয় কখন প্রাণ বেরিয়ে যাবে, কখন একটু শ্বাস নিতে পারবো, কখন একটু অক্সিজেন আমার মধ্যে আসবে, তেমনি এই জগতে কেউ যদি ভগবানকে ডাকতে ডাকতে মনে হয় প্রভু তুমি না এলে আমার প্রাণখানা কখন জানি হারিয়ে যাবে, এইভাবে যেই জন্য ডাকতে পেরেছে ভগবান নিতাই গৌর হরি বল বলে তার কাছে ধরা দেয়।
হরি বল হরি বল।
ভগবান বললে এই জগতে আমার কোনো ফুল চাই না, আমার ফল চাই না, আমার নৈবেদ্য চাই না, আমার মিঠাই চাই না, আমার মন্ডা চাই না, তাহলে ভগবান তোমার চাই কি? ভগবান বলছে যদি দেবার হয় যে জন ভালোবাসা দিয়ে, ভালোবাসা দিয়ে ডাকতে জগতে আমায় ডাকতে পারে,
জগতে সেজন ভালোবাসা বাসা দিয়ে আমায় ডাকিতে পারে।
ওরে জগতে
বাবা
যে যেন ভালোবাসা দিয়ে আমায় ডাকিতে ডাকিতে পারে।
আমি যাই কেবল সেই ভক্তের হৃদয়, ভক্তের হৃদয় ঘরে যে জন ভালোবাসা দিয়ে
জগতে
আমায় ডাকতে, আমায় ডাকতে পারে।
আমি যাই কেবল আমি সেই ভক্তের হৃদয় হৃদয় মাঝে এ সেজন ভালোবাসা ভালোবাসা দিয়ে, ভালোবাসা দিয়ে, ভালোবাসা দিয়ে আমায় ডাকিতে ডাকিতে পারে।
আমি যাই শুধু সেই ভক্তের হৃদয় হৃদয় ঘরে, আমি জনমের মতো তার দাস হইরে যাই কে বলে হৃদয় ঘরে জনমের মতো তার দাস হইরে।
আমি যাই কেবল সেই ভক্তের হৃদয় ঘরে দিয়ে ডাকিতে পারে,
আমি চাই ভক্তের হৃদয় ভরে,
ভালোবাসা দিয়ে যে ডাকিতে পারে,
আমি চাই ভক্তের হৃদয় ভরে,
ভালোবাসা দিয়ে আমায় ডাকিতে পারে,
আমি চাই ভক্তের হৃদয় ভরে,
তাই গৌর হরি বল হরি বল হরি বল।
দিয়ে ডাকিতে পারে,
আমি চাই ভক্তের হৃদয় ভরে।
ভালোবাসা দিয়ে ডাকিতে পারে।